এবার শাকিব খানকে নিয়ে অবিশ্বাস্য সাক্ষাৎকার দিলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন Bubly. তিনি অপু বিশ্বাসকে রাগাতে সাংবাদিকদের বলেন, আমি বরবাদের গল্প অনেকদিন আগে থেকেই জানি। শাকিব আর আমি নিজে বরবাদের স্ক্রিপ্ট পড়েছিলাম। আমি তখনই শাকিবকে বলেছিলাম বরবাদ একটি ঝড়ের নাম, সেই ঝড় অনেকদিন বয়ে যাবে। যে দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি কিছুদিন আগে Bubly এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন মিডিয়াতে। আর তার এই কথার পর ঝড় উঠে গেছে পুরো মিডিয়া জুড়ে। সব অবাক হয়ে গেছে শাকিব খানকে নিয়ে। কেউ ভাবতে পারেনি শাকিব ও বুবলির সম্পর্কটা এত মজবুত রয়েছে। শুধু তাই নয়, Bubly নিজের স্বামী শাকিব খানের ডায়লগও দখল করে নিয়েছে মান প্রমোশন, যা সকল দর্শকদের নজর কেড়েছে। Bubly আরও জানান, সকল শাকিব ভক্তরা আমাদের জঙ্গলি সিনেমা দেখেছে এবং দেখবে, কারণ আমার সাথে শাকিব খান জড়িত আছে। আর এই কথা শুনে অপু বিশ্বাসের ভক্তরা একেবারে তেলে বাগুনে পড়েছে। আর সবাই বলেছেন Bubly নাকি অপু বিশ্বাসকে রাগাতে এই কথা বলেছে। তবে Bubly ভক্তরা কিন্তু মন থেকে খুশি শাকিব Bubly একসাথে দেখে। তো দর্শক, মেগাস্টার শাকিব খানও বুবলির পাশে রয়েছে। এ বিষয়ে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।